Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে 10ই ফেব্রুয়ারি আর আজকে হচ্ছে সোমবার। তো এখন ঘড়িতে বাজে দেখো 5:30 বেজে গেছে। এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখনই ঘুম থেকে উঠলাম, 5 মিনিট আগে চেতন পেয়েছি, 5-10 মিনিট আগে, মানে 5টার সময় অ্যালার্ম দিয়েছিলাম, ওই রকম ওখান থেকে চেতন। তো তারপরে ঘুম থেকে উঠে মশারি টশারি টাঙানোই আছে, সায়ন ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছে। আর এখন যাবো আমি রান্নাঘরে, রান্নাঘরে ঘর ফর ঝাড় টাড় দিয়ে বাসি কাজগুলো সেরে নেবো টপ করে, তারপরে রান্না করব। আজকে সায়নের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, তাই ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। তো চলো, তোমাদের দাদাভাই ঝাড় দিচ্ছে, একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, তারপর যাবো রান্নাঘরে। আর এখন দেখো ওয়েদারটা পুরো মানে ঠান্ডা ঠান্ডা আছে আর অন্ধকার অন্ধকার। আর এদিকে তোমাদের দাদাভাই ঝাড় দিয়ে দেখো আসছে, চাদরটা তো মুড়িয়েছে। তো চলো এখন রান্নাঘরে যাই।
তো এখন রান্না বান্না করে আসলাম, আর এখন বেজে গেছে 7:45। সায়নের স্নান হয়ে গেছে, সায়নকে এখন খেতে দেবো। তো চলো সায়নকে খেতে দিয়ে নিই, পরে দেখা হচ্ছে।
যেহেতু সায়ন পরীক্ষা দিতে যাবে, তো আজকে রান্না করলাম সকাল সকাল। এদিকে ভাত, আলু ভাজা, এখানে বেগুন ভাজা, একটা বেগুন ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে মুসুরির ডাল করেছি। তো চলো এখন সায়নকে খেতে দিয়ে দিয়ে, এখানে সায়নের স্নান হয়ে গেছে। আর এখানে এই যে ভিডিও করছি বলে বলছে ভিডিও করো না, তো ভাবলাম যে একটু ভিডিওই করে নিই। তো এখানে ও খাচ্ছে, তো খাওয়ার লাস্টের দিকে। এদিকে বিছনাপত্রগুলোর কী অবস্থা দেখো। আর এদিকে এই যে ড্রেসগুলো বের করে রেখে দিয়েছি। আর এখানে ঠাকুর তুলে, মানে ঠিকঠাক করে ঠাকুরের তুলে ঠাকুরের জায়গা টায়গা মোছা হয়ে গেছে।
তো এখন 8:30 বেজে গেছে, 8:25। সায়ন এখন রেডি হচ্ছে। তো গাড়ি আসবে ওই 8টা, 8:30 বলেছে টাইম, 8:35-40 এরকম হয়তো আসবে। আর পরীক্ষা 10টা 45-এ, কিন্তু আজকে 9:30-র মধ্যে পৌঁছাতে হবে। ওর জন্য আজকের দিনটা তাড়াহুড়ো, যেহেতু সিট খুঁজতে হবে। তো ঠান্ডা আছে বাইরে খুব, ওর জন্য সোয়েটারটা পরে নেবে।
বা গাড়ি আনতে যাচ্ছে?
না, তো বাবা গাড়ি করে যাবে।
কে?
তো বাবা গাড়ি করে যাবে, কারণ তো বাবা কাটা দিতে যাবে।
হ্যাঁ, যাও। টাকা দেয়নি আমাকে?
তোকে? হ্যাঁ।
কই?
টাকা দিয়ে।
ব্যাগের মধ্যে?
কত? মানে প্রথমটায়, প্রথমটায়।
মন্দিরে?
প্রথমটায়।
মন্দিরে? মন্দিরে?
আর কত চাপ সোজা।
আর সায়ন তো স্কুলে চলে গেল, তো ভাবছি যে এখন বিছনা টিছনাগুলো গুছিয়ে ফেলি। তো বিছনা গুছাচ্ছিলাম আমি, একটা লেপ ভাঁজ করা হয়ে গেছে, এদিকে ক্যাথা লেপ ভাঁজ করবো, এদিকে বালিশগুলো ঠিক করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। কালকের ভাত আছে, ভাত আর ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে মাছ ভাজাও আছে। সায়নকে তো বললাম মাছ নিতে, তো মাছ নিল না, আমিও জোর করলাম না যে থাক। তো চলো এখন এগুলো বিছনাটা তুলে নিই, তুলে নিয়ে ভেবেছি একটু শোবো। তো ভাবলাম যে এখন শুলে না ঘুম আসবে না কিছু, আরও চিন্তা টেনশন হবে, মানে ঘুম তো হবেই না, উপরন্তু আরও যত টেনশন চিন্তা বেড়ে যাবে। তো যাই হোক এখন বিছনাটা তুলে নিই, তারপরে রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে রান্না করব। মাছ তো আছে, ভাজা মাছ, আর যাই হোক কিছু একটা করব। তো চলো পরে দেখা হচ্ছে। আর তোমাদের দাদাভাই ফোন করেছিল যে তোমাদের দাদাভাই তো মোটর সাইকেলে গেল আর সায়ন গেল অটোয়। তোমাদের দাদাভাই আগে আগেই পৌঁছে গিয়েছিলো, তোমাদের দাদাভাই একটা কাজ ছিল সেটা করে নিয়ে পৌঁছে গেছে। আর ওরা মানে আটজন এক যাবে, তো একজন একজন করে তুলতে তুলতে একটু টাইম লাগবে। তো তারপরে ওই তোমাদের দাদাভাই যাওয়ার পরে ওই 15 মিনিট পরে পৌঁছে গেছে। যাই হোক এখন তারপর ফোন করেছিলো যে পৌঁছে গেছে। তো অনেকক্ষণ হলো ফোন করেছিল, 5-10 মিনিট আগে। তো চলো পরে দেখা হচ্ছে।
এদিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে নিয়েছে আর এখন যাচ্ছে সায়ন আনতে। সায়ন তো অটোতেই আসবে, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু প্রথম দিন তো সাথে করে নিয়ে আসবে। তো আমি বললাম যে যাও গিয়ে নিয়ে আসো। আর দেখো 1:30 বেজে গেছে আর টাইমও নেই, 2টোর সময় পরীক্ষা শেষ হবে। ওর জন্য তোমাদের দাদাভাই তাড়াহুড়ো করছে যে যাওয়ার জন্য, কারণ এখান থেকে অনেকটাই দূর যেতে হবে। আর
তো এখন তোমাদের দাদাভাই চলে যাচ্ছে আর আমি এখন স্নান করব। রান্নাঘরে কাজ টাজ হলো। এখন এইখানে যে ঠাকুর ফুল টুল তুলে রেখে দিয়েছে, আমি পুজোর বাসন ধোবো, ধুয়ে স্নান করবো। আর এবার শ্যাম্পু করতে হবে, আজকে সোমবার, তো শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে হচ্ছে স্নান টান করে পুজো দেবো। ততক্ষণে সায়ন চলে আসবে। সায়নের এখন ওই আমাদের 5 মিনিট ফাস্ট আছে। তো চলো আর বেশি কথা না বলে এখন স্নান টান করে নিই। স্নান টান করে তারপরে পুজোর সময় দেখে একটু ভিডিও করতে পারি, নাহলে সায়ন তো আগে আগেই মনে হয় চলে আসবে, জানি না কী করবে। তো যখন আসে তখন একটু ভিডিও করব, পরে দেখা হচ্ছে।
তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর শ্যাম্পু করলাম, যেহেতু আজকে সোমবার, আবার কালকে পূর্ণিমা লাগবে, বুধবারে যাই হোক শ্যাম্পুটা হয়তো হবে না। আর এদিকে হচ্ছে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আমি আজকে পুজো দিয়েছি, তোমাদের দাদাভাই তো সায়নকা ওখানে গিয়েছিল স্কুলে, আর সায়ন স্কুল থেকে এসছে 2:45 এরকম টাইমে। তো যাই হোক ও খাওয়া দাওয়া করলো আর এখন একটু ঘুমালো, কারণ সকাল সকাল উঠতে হয়েছে। এখন আমি খাওয়া দাওয়া করবো। তো কী কী রান্না করেছি সেটা তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো এখানে রান্না করেছি আজকে যে ডাল, পেঁয়াজকলি ভাজা তারপর করেছি, আর এখানে যে মাছের ঝোল। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
তো সন্ধে টন্ধে দিয়ে ঠাকুর শুয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে বাজে 8:45। তো যাই হোক, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠলাম, কারণ ভোরবেলায় ওঠা হয়েছিল, মানে রাত্রিবেলায় তো কালকে সেভাবে ঘুমটা হয়েছিল না, ওর জন্য। আর তারপর ভোরবেলায় ওই 4:30, 4:30-এর সময়, 5টা এরকম টাইমে চেতন পেয়ে গিয়েছিলাম। ওই 4:30-এর সময় চেতন পেয়ে গেছি, কিন্তু ওই ঘুম থেকে নামতে নামতে 5টা সাড়ে এরকম অবস্থা। তো যাই হোক, আর অত ভোরবেলায় তো ওঠা হয় না। মনে হচ্ছিলো অত ভোরবেলায় একমাত্র যেতাম যখন বাপের বাড়িতে বাসের করে, সেই সময় ভোরবেলায় ওঠা হতো। তো আজকে সেরকমই লাগছিলো ভোরবেলা উঠে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আর ভিডিওটা বড় করব না, ভিডিওটা অনেকটা বড় হবে কি চাই না, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা এন্ড করছি, নতুন একটি ভিডিও আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।